নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য। উপস্থিত সম্মানিত অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৈশ্বিক উষ্ণায়ন অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে মত বিনিময়ের জন্যে এখানে একত্রিত হয়েছি। বৈশ্বিক উষ্ণায়ন বলতে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিকে বোঝায়। আমরা দেখছি যে পৃথিবীর তাপমাত্রা দ্রুত বৃদ্ধি হচ্ছে এবং এর পরিণাম হিসেবে পরিবেশে অনেক পরিবর্তন ঘটছে। বন্যা, খরা, সামাজিক অবস্থা, প্রাকৃতিক বায়োডাইভার্সিটি সব এই জিনিসগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে উষ্ণায়নের পরিণামে। মানুষের অবিবেচক কাজকর্মই এর জন্যে দায়ী। বৈশ্বিক উষ্ণায়ন মূলত জলবায়ু পরিবর্তনেরই একটি অংশ। বৈজ্ঞানিক মতে জলবায়ু পরিবর্তনের মূল কারণ জীবাশ্ম জ্বালানির ব্যবহার, যেটি বাতাসে কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করে। এই গ্যাসগুলো বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করে। বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে মেরু অঞ্চলের বরফ গলছে এবং সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে আমাদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়। এসব দুর্যোগের মধ্যে বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, নদী ভাঙন ইত্যাদি অন্যতম।
বৈশ্বিক উষ্ণায়নের ফলে বর্তমানে আবহাওয়া খুব দ্রুত গতিতে পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তন কোনো নির্দিষ্ট দেশে অথবা অঞ্চলে নয়, সমগ্র বিশ্বে হয়েছে। এর ফলে সৃষ্ট দুর্যোগের মধ্যে অন্যতম হচ্ছে অধিবৃষ্টি, যা উদ্ভিদের বেঁচে থাকার জন্যে প্রয়োজনীয় ভারসাম্য বিনষ্ট করছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে বিশ্বের বিভিন্ন অঞ্চলে চরম তাপমাত্রা এবং খরা দেখা দিয়েছে। পরিসংখ্যান অনুযায়ী পৃথিবীতে বর্তমানে সামগ্রিক তাপমাত্রার 1 থেকে 2% বৃদ্ধি পেয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পূর্ব ঘোষিত তথ্য অনুযায়ী তাপমাত্রার 2% বৃদ্ধি হচ্ছে আমাদের নিরাপত্তা সীমা। এর বেশি হলেই তা হবে মানব স্বাস্থ্যের জন্যে ভয়াবহ। দাবানলের মতো ভয়াবহ দুর্যোগের কারণও বৈশ্বিক উষ্ণায়ন। তাপমাত্রা, খরাভাব, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি বৈশ্বিক উষ্ণায়ন তৈরি করছে এবং এর ফলে জলবায়ু পরিবর্তিত হয়ে দাবানলের সৃষ্টিতে সাহায্য করছে। এইসব দাবানল অনেক বেশি সময় স্থায়ী হচ্ছে এবং বিশ্বের জলবায়ু পরিবর্তনের কারণে বেশি ক্ষতি করছে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রের জলের অম্লত্ব বৃদ্ধি পায়। এই ঘটনা তখনই ঘটে যখন সমুদ্র তার প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়। এই অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড কার্বনিক অ্যাসিডে পরিণত হয় এবং জলের স্বাভাবিক নিরপেক্ষ অবস্থা পরিবর্তন করে দেয়। এর ফলে মানব শরীরে মারাত্মক ক্ষতি হয়। পশু পাখিও এই ক্ষতি এড়াতে পারে না।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের স্বাস্থ্য বৈশ্বিক উষ্ণায়নের কারণে ভয়াবহ ক্ষতির সম্মুখীন। পরিসংখ্যান মতে 2030 সাল নাগাদ পৃথিবীর তাপমাত্রা 3 থেকে 4% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। 2%-এর বেশি তাপমাত্রা বৃদ্ধি পেলেই আমাদের বাস্তু সংস্থানের অপূরণীয় ক্ষতি সাধন হবে, যার কারণে প্রতি বছর অগণিত মানুষের মৃত্যু হতে পারে। বিশ্ব উষ্ণায়ন রোধে চারটি পদক্ষেপ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জনসচেতনতা বৃদ্ধি, গাড়ির ধোঁয়া, কারখানার ধোঁয়া ইত্যাদি রোধ, সিএফসি নির্গত হয় এমন যন্ত্রপাতির ব্যবহার কমিয়ে আনা এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহার নিয়ন্ত্রণ। জলবায়ু পরিবর্তনের হার কমানোর জন্য দেশে উপযুক্ত কর্মসূচি বানাতে হবে, যেমন কয়লা, তেল, গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে বায়ুমণ্ডলে নির্গত কার্বন ডাই অক্সাইডের পরিমাণ নিয়ন্ত্রণ করা এবং নবায়নযোগ্য যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ইত্যাদি শক্তির ব্যবহার বাড়ানো। বনভূমি ধ্বংসের কারণে গাছপালার মাধ্যমে কার্বন ডাই অক্সাইডের শোষণের হারও কমেছে। বৃক্ষরোপণের মাধ্যমে বায়ুতে নির্গত কার্বন ডাই অক্সাইডের শোষণ বাড়ানো সম্ভব। বিভিন্ন প্রকার শিল্পের উপকরণ ও পরিবেশের ভারসাম্য রক্ষার সীমাহীন প্রয়োজনের তুলনায় আমাদের বৃক্ষের সংখ্যা নিতান্তই নগণ্য। আমাদের প্রত্যেকেরই উচিত পরিকল্পিতভাবে বৃক্ষরোপণে অংশগ্রহণ করা।
জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট ঝুঁকি কমানো ও পরিবর্তিত পরিস্থিতিতে টিকে থাকার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত, যেমন ঘরবাড়ি, বিদ্যালয়, কলকারখানা ইত্যাদি অবকাঠামোর উন্নয়ন করা, বন্যা ও ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র নির্মাণ করা, উপকূলীয় বন সৃষ্টি করা, লবণাক্ত পরিবেশে বাঁচতে পারে এমন ফসল উদ্ভাবন করা, জীবনযাপনের ধরন পরিবর্তন করা ইত্যাদি। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এবং ভূমিকা আছে গ্লোবাল ওয়ার্মিং সমস্যার সমাধানে। জলবায়ু পরিবর্তন আটকানো বা অন্ততপক্ষে এর প্রভাব কমানোর চেষ্টা আমাদের সকলের হাতে। বৈশ্বিক উষ্ণতা কমাতে আমাদের সম্ভাব্য সব পদক্ষেপ নেওয়া উচিত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।